আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রিয় দিনদার মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সম্মুখে হাদিস থেকে যে বিষয়টি নিয়ে আজকে হাজির হয়েছিলাম সেটি হলো ভাগ্য পরিবর্তনের কিছু আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু তদবির, কিছু পরীক্ষিত আমল, যে আমলগুলো করলে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মাত্র বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিসের এবং টেকনিক বা তদবিরের কথা বলা হয়েছে, কিন্তু তার ভিতরে বিশেষ করে দুইটা গুরুত্বপূর্ণ আমল, দুইটা কাজ যদি আপনারা আমরা করতে পারি তাহলে আমার আপনার সকলের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় মুসলমান ভাইরা, তার সঙ্গে আমরা জেনে নেব সেই দুইটা কাজ কি এবং আমরা অবশ্যই সেই কাজগুলো করার চেষ্টা করব। তার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো জানানো হাদিস অনুযায়ী এক নম্বর যে কাজের কথা বলা হয়েছে সেটা হলো ভালো কাজ করা, নেক কাজ করা। কেননা হাদিস শরীফে বিভিন্ন জায়গায় এসেছে যে ভালো কাজের দ্বারা বান্দার ভাগ্য পরিবর্তন করা হয়। এখন একজনের ভাগ্যে লেখা ছিল জাহান্নাম, সে যদি জান্নাতে যাওয়ার কাজ করতে থাকে করতে থাকে তাহলে কিন্তু সে আর জাহান্নামে যাবে না, তাই না? যাবে কি? যাবে না। তাহলে সে যদি দান করে, সদকা করে, নেক আমল করে, আমলে সলেহ, এরকম আরও যেগুলো ভালো কাজ, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, যদি এগুলো সে পরিপূর্ণভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে কী করেন? তার ভাগ্য পরিবর্তন করে দেন। এবং সে যদি মেহনত করে তাহলে সে কী করবেন? আল্লাহ রাব্বুল আলামিন তার মেহনতকে কবুল করে নেবেন। সুতরাং ভালো কাজের দ্বারা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, তো ভালো কাজ করতে হবে। দ্বিতীয় নাম্বার যে আমল, দ্বিতীয় নাম্বার যে কাজের কথা হাদিস শরীফে এসেছে সেটি হলো বেশি বেশি দোয়া করা। কারণ দোয়ার দ্বারাই একটা ভাগ্য পরিবর্তন হয়ে যায়। এরকম দোয়ার বিষয়ে অনেক হাদিস, অনেক তদবিরের বিষয়ে অনেক হাদিস, অনেক ব্যাখ্যা রয়েছে যে তকদির হলো দুই প্রকার, যেটা একটা দোয়ার দ্বারা তার পরিবর্তন করা যেতে পারে। কারণ আপনি আল্লাহর কাছে একটা জিনিস চাইলেন, একবার, দুইবার, পাঁচবার, দশবার চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তো সেটা দিয়েই দেবেন।
তাহলে যদি তাই হয়, তাহলে কিন্তু বোঝা গেল যে দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন করা যায়। সুতরাং আমরা তো নেক আমল করবই, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য বেশি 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 দোয়া করতে হবে। তাহলে রব্বুল আলামিন তাহলে অবশ্যই সেটা কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন। আজকে তাহলে পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।